বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ,
কয়রা থানা।
SIR আতঙ্কে হাকিমপুর সীমান্তে ভিড়, তিনশোর বেশি বাংলাদেশি অপেক্ষায় ফেরার সুযোগের। আজও স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে একই ছবি। সীমান্তের ওপারে ফেরার আশায় ভিড় জমিয়েছেন তিন শতাধিক বাংলাদেশি নাগরিক। গত দুদিন ধরে যেভাবে অনুপ্রবেশকারীরা এখানে জড়ো হচ্ছিল, আজ তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিনশোতে। অনেকদিন ধরে অবৈধভাবে ভারতে বসবাসকারী এই বাংলাদেশিরা SIR চালু হওয়ার পর থেকেই আতঙ্কে নিজ দেশে ফিরে যেতে চাইছে। সেই উদ্দেশ্যে বাক্স প্যাটরা কাঁধে নিয়ে সকাল থেকেই সীমান্ত ঘেঁষা এলাকায় সার বেঁধে দাঁড়িয়ে রয়েছেন তারা। বাংলাদেশে ফেরার সুযোগ পেলে দ্রুত দেশে ফিরে যেতে চায় বলেই জানাচ্ছে উপস্থিত জনতা। SIR কার্যকর হতেই সীমান্ত এলাকায় তৈরি হয়েছে এই ভিড়।
কোথায় থাকতেন?
আটঘরা, সিটি সেন্টার আটঘরা।
আর বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ, কয়রা থানা।
কয়রা থানা।
চলে যাচ্ছেন কেন?
এই যে ইআইসির জন্যে,
হ্যাঁ হ্যাঁ,
ইআইসির জন্যে, এনআরসি।
আপনার নাম?
সোনিয়া।
সোনিয়া কি বিবি?
হ্যাঁ, সোনিয়া বিবি।
আটঘরা পূর্বপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আটঘরা পূর্বপাড়া।
আর বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। কতদিন আগে এসছেন?
হ্যাঁ, চার বছর আগে।
কতদিন আগে এসছেন? চলে যাচ্ছেন কেন?
SIR সৌরর জন্য।
চলে যাচ্ছেন? আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। কাল আজকাল বাইক নিচ্ছি না, কালকের বাইক দিচ্ছি। হ্যাঁ।
সংবিধানটা পাল্টাইয়ে যখন ভারতবর্ষ তখন ওই ভাগ হয়ে গেছে, তখন পাকিস্তান পাকিস্তান রাষ্ট্র, তো পূর্ব পাকিস্তান রাষ্ট্র, বুঝতে পারলেন? ও এই বাংলাটা পালি ও ওইটা ঘোষণা করবে। তাই এই।
এটা ওটা লাস্ট নম্বর গাড়ি, জামাইবাবু একটু কারো কাছে জামাইবাবু।